ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে বিশ্বনাথ উপজেলার চুয়াত্তরটি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ করা হবে। নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বাংলাদেশ পুলিশ ভোট গ্রহণের সকল প্রকার প্রস্তুতি আমরা ইতিমধ্যে পর্যায়ক্রমে শেষ করছি। সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে ভোট গ্রহণের জন্য আমরা যা যা করণীয়, আইন শৃঙ্খলা রক্ষা সহ যা যা করণীয় আমরা সেই ব্যাপারে তৎপর আছি। আমরা পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, র্যাব সহ অন্যান্য সকল বাহিনী আমরা এই লক্ষ্যে জনগণ যাতে সুন্দর পরিবেশে, শান্তিপূর্ণ বসে পরিবেশে ভোটদান করতে পারে, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এইবার সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে ভোট গ্রহণ করা হবে। আমাদের বিভিন্ন রকমের যে ডিউটি আছে এটা পর্যায়ক্রমে বিভিন্ন সময় ডেপ্লয়মেন্ট হবে। কিছু ভোট গ্রহণের তিন দিন আগে, কিছু ফোর্স ভোট গ্রহণের আগের দিন, বিভিন্ন পর্যায়ে পর্যায়ক্রমে ডেপ্লয়মেন্ট হবে। এটা নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী অনুরোধ করবো যাতে সেগুলো মেনে চলে শান্তিপূর্ণ পরিবেশে সে নিজে ভোটদান করবে এবং অন্যকে ভোটদানে সহায়তা করবে। ধন্যবাদ।